এমন ফাটছে না, আমি ভয়ে পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছি। মাছের ডিমগুলো আছে, ওইগুলো ফাটছে ফটফট করে। কেটে চতুর্দিকে তেল ছিটাচ্ছে। এগুলোকে এরকম হালকা করে ভেজে নেব। ভাজা খেলে আরও কড়া করতাম, কিন্তু হালকা করে ভেজে নেব। এই দেখো, ভেজে আমি তুললাম। এবারে ওই তেলের মধ্যেই যে কালো জিরে, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আর উপরে দিচ্ছি হলুদ, এই হলুদ নয়, নুন, উল্টো পাল্টা বলে দিচ্ছি। নুন দিচ্ছি, মাছে নুন দেওয়া আছে, বেশি দিলে আবার মুশকিল, তাই জন্য অল্প নুন দিচ্ছি। একটু তেল লাগবে। একটু ঢাকিয়ে দিই, ঢাকিয়ে তারপরে লঙ্কা ফোড়ন দিলেই হাঁচি।
পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, এর উপরে দিয়ে দেবো মাছ। এই মাছ দুটো দিয়ে দিলাম। এইবারে দেব সর্ষে পোস্ত বাটাটা। সর্ষের এগুলো দেবো না, এগুলো খেলে পেট ব্যথা করে। এই দেখো, এই কালো এগুলো, এটা দেবো না। এই ওপর থেকে দেবো একটু হলুদ দেবো, নুন তো দেওয়াই আছে। একটু ভাপ লাগুক, তারপরে ধনে পাতা দিয়ে নামাবো। চলো, এবারে হয়ে গেছে মাছটা। মাছ হয়ে গেছে, পেঁয়াজও সেদ্ধ হয়ে গেছে, টমেটোও সেদ্ধ হয়ে গেছে। এই ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতাটা। আর একটু ঢাকা দেব।
এইবারে তরকারিটা হয়ে গেছে। পেঁয়াজ, টমেটো, ধনেপাতা এগুলো মাছের ওপর দিয়ে দিয়ে দেবো। দেখো তো পুঁটি মাছের এই সরর্ষে পোস্ত ঝালটা কেমন লাগছে। আমি বেশি জুস রাখিনি, গায়ে মাখা গায়ে মাখা করেছি। এটাই খেতে ভালো লাগে, গরম ভাতের সঙ্গে এটাই ভালো লাগে। আমরা তো এইভাবে খাই, তোমরা কে কেমন খাও আমাকে জানিও। আর এই মাছটা কে কে পছন্দ করো সেটাও বলবে। তাহলে আজকে এখানে টাটা করছি। আজকে তাহলে চলি, পরে আরেকদিন আসবো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে যদি ভালো লাগে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সঙ্গে থেকো, অবশ্যই সঙ্গে থেকো। চলো, আমিও তো তোমাদের বন্ধু, তোমরা ওই পারে থাকলে কি হয়েছে, আমিও তোমাদের বন্ধু। চলো আজকে তাহলে, আজকে শাক ভাজা আছে, ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স সিদ্ধ, ডাল আছে, আর এই মাছের তরকারি, লেবু, গরম ভাতে দারুণ। তোমাদেরকে কি রান্না করছো, কি করছো আমাকে জানিও, ঠিক আছে? তাহলে আজকে চলি, টাটা, বাই।